এখন লেবু গাছে ফুল আসার সময়, কিন্তু অনেক গাছে ফুল না এসে এভাবে কচি পাতা বেরাচ্ছে। কি করলে কচি পাতার বদলে গাছে ফুলে ভরে যাবে তাই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই জানবো যে গাছগুলোতে ফুল আসছে না সেই সব গাছে ফুল আনতে কি করবেন। লেবু গাছে ফুল আনার জন্য প্রথম যে কাজটি করতে হবে, এনপিকে জিরো জিরো পঞ্চাশ দু গ্রাম আর তার সঙ্গে এক গ্রাম ওয়াটার সলিউবল বোরন যে টোয়েন্টি পার্সেন্ট, এই দুটোকে এক লিটার জলে গুলে গাছে খুব ভালো করে স্প্রে করতে হবে। এনপিকে জিরো জিরো পঞ্চাশ এতে পটাশিয়াম থাকার দরুন গাছের যে ফুল ফল আনার প্রবণতা তৈরি করবে, আর বোরন যে ফুলগুলো গাছে আসবে তাতে পরাগ যে রেণু তার পরিমাণটা বাড়াবে। সেজন্য গাছে ফুল আনতে এ সময় এনপিকে জিরো জিরো পঞ্চাশ ও বোরন গাছে স্প্রে করা উচিত। দ্বিতীয়ত, গাছে এ সময় জল একটু বুঝে দিন। যখন দেখবেন যে টবের উপরের মাটিটা এরকম সাদা রঙের হবে এবং গাছের পাতাটা হালকা ঝিমাবে, ঠিক তখন টবে জল দেবেন। আগে যেরকম আমরা টব ভরে জল দিচ্ছিলাম সেটা কিন্তু এখন করা চলবে না। এই জলের পরিমাণটা আগে যা দিচ্ছিলেন তার অর্ধেক দেবেন। জলের অভাব বা ঘাটতি তৈরি করে তারপর এখন গাছে জল দেবেন, তাহলে কি হবে, ফুল আসার যে প্রবণতা সেটা তৈরি হবে। তৃতীয়ত, এখন টবের মাটিতে হোক বা পাতায় নাইট্রোজেন সমৃদ্ধ সার যেমন সর্ষের খোল হতে পারে, ডিএপি, ইউরিয়া বা এনপিকে, যাতে নাইট্রোজেনের পরিমাণ বেশি রয়েছে এই রকমের সার গাছে দেওয়া যাবে না। কারণ লেবু গাছ এতদিন যে শীত ঘুমে ছিল, এই শীত ঘুম ভাঙার পর পর গাছ খাদ্য হিসেবে যদি নাইট্রোজেনের পরিমাণ বেশি পায় সেক্ষেত্রে তার ডালপালার বৃদ্ধিতে মন দেবে, ফুল আর দেবে না। ফলস্বরূপ গাছে ফুল না এসে কচি পাতা বেরাবে। চতুর্থত, যে সব গাছে ফুল আসার সম্ভাবনা রয়েছে অর্থাৎ ম্যাচিওর গাছ, সেই গাছগুলো কিন্তু এখন রিপোর্টিং করবেন না। আর টবগুলো ছায়াতে রাখা যাবে না, সরাসরি দিনের চার থেকে পাঁচ ঘন্টা রোদ পাবে এরকম খোলা আকাশের নিচে রাখবেন। মূলত এই চারটি টিপস যদি মানতে পারেন তাহলে যেসব গাছে ফুল আসছে না সেই সব গাছে ফুল আসতে বাধ্য। সবশেষে বলি, এতক্ষণ যে পরিচর্যার কথা বললাম সেটা কিন্তু শুধুমাত্র পরিণত গাছের ক্ষেত্রে। যে গাছ সদ্য এনে লাগিয়েছেন ধরুন চার মাস বা পাঁচ মাস, বা যে গাছগুলোর বয়স কম, ফুল ফল দেওয়ার জন্য উপযুক্ত নয়, সেই ধরনের গাছে এই পরিচর্যা অ্যাপ্লাই করবেন না। এখন যেহেতু অধিকাংশ গাছ গ্রাফটিং এর হয় সেজন্য দেখবেন খুব সাধারণ পরিচর্যায় ছোট গাছে ফুল আসে। এই ধরনের ছোট গাছগুলোতে ফোর্স করে কোনো সার বা হরমোন প্রয়োগ করে ফুল ফল না নেওয়াই ভালো। লেবুর যেহেতু বিভিন্ন ভ্যারাইটি বা জাত আছে, দেখবেন যে অনেক গাছে জানুয়ারি মাসের শুরু থেকে ফুল আসতে শুরু হয়েছে, আবার বেশ কিছু লেবুর যে ভ্যারাইটি সেগুলোতে এই ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে আপ টু ফেব্রুয়ারির শেষ বা মার্চের প্রথম সপ্তাহ পর্যন্ত বিভিন্ন ধরনের যে কমলায় সেগুলো কিন্তু ফুল আসবে। এ নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, একটু অপেক্ষা করুন। আর যাদের গাছগুলো বেশ ম্যাচিওর তারা চটপট এই পরিচর্যাটা সেরে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন। এরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।